হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব আমরা যে আমরা আমাদের বাসার ছাদে বারবিকিউ করেছিলাম, তো সেই সম্পর্কে আজকে তোমরা দেখতে পারবে আমরা কিভাবে বারবিকিউ করি, কিভাবে আমরা এনজয় করি।
ভালো লাগে না?
সো আজকের ভিডিওতে থাকছে এগুলি।
তো একটা ফোন করো,
আর তোমরা আমাদের চ্যানেলে যারা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবে।
ভিডিও করি। তো গাইস এই দেখো আমরা বারবিকিউ করছি, আর এখানে আমাদের সাথে আছে সাইফান, আর ওরা দেখাইলাম না একটা ছাগল, আর ক্যামেরার পিছনে আছে হলো আমাদের ইমন। হ্যালো দে।
হ্যালো।
তো এখন আমরা আগুন ধরিয়েছি, তো একটু পরে আমরা এখানে চিকেন দিব, তো তোমরা দেখতে থাকো। আজকের ভিডিওটি খুবই অসাধারণ হতে যাচ্ছে। তো গাইস তো এই দেখো এখানে আমরা মাংস দিয়ে দিয়েছি, আর আমাদের সাইফান ভাই এখানে উপরে মশলা ছিটাচ্ছে। সাইফান তার অনুভূতি কিরকম? খুবই মজা লাগছে গাইস। তো তোমরা দেখতে থাকো, তোমাদের দিতে পারলে ভালো হতো, বাট তোমরা তো দিতে পারবো না।
কুরিয়ার করে পাঠিয়ে দিব যে একশোটা সাবস্ক্রাইব করবে।
হ্যাঁ তো এখন এই দেখো এখানে আমরা মানে তোমার এই যে বাটার দিচ্ছি, এবার কালারটা তোমরা জাস্ট দেখো কত গ্লোসি লাগছে। তোমাদের খাওয়াতে পারলে ভালো হতো। হ্যাঁ তো গাইস তো তোমরা যারা চ্যানেল নতুন তারা কিন্তু সবাই সাবস্ক্রাইব করে দিবে, তাই না?
হুম।
এই দেখো আরো আছে এখানে। এই পাগলাটা তোমরা তো চিনি, ওই পাগলা। আর এই দেখো এগুলা হয়ে গিয়েছে, এখানে পাতিলে উঠায় রেখেছি। এখানে দেখো আমাদের প্রায় করা শেষ। এখানে দুটো লেগ পিস আছে, জাস্ট জায়গা ছিল না তাই এখন দিলাম। আর এই দেখো এখানে তিনটে ছাপড়ি আছে, ও ভদ্র ছেলে, ও ভদ্র ছেলে, এই যে ছাপড়ি।
আমি থাকি না।
তো গাইস তো সবাই খাওয়া শুরু করে দিয়েছে। এই দেখো ইমন ভাই, সাইফান ভাই, তাশিফ ভাই আর আমি তো আছি। সো সবাই বাই বাই দিয়ে দাও। তো বাই দে, বাই দে, বাই দে। আসসালামু আলাইকুম গাইস।